মিরপুরে দ্বিতীয় ওয়ানডেতে আয়ারল্যান্ডকে পাঁচ উইকেটে হারিয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ নারী দল। প্রথমে ব্যাট করে আয়ারল্যান্ড ছয় উইকেট হারিয়ে তোলে একশো তিরানব্বই রান। জবাবে ব্যাট করতে নেমে ছয় ওভার হাতে রেখে পাঁচ উইকেটে জয় তুলে নিয়েছে স্বাগতিকরা। একশো চুরানব্বই রানের লক্ষ্য তাড়ায় দেখেশুনে শুরু করেও দলীয় পনেরো রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। মুর্শিদা খাতুন ফেরেন ব্যক্তিগত ছয় রানে। এরপর সুপ্তাকে সঙ্গে নিয়ে পঁচাশি রানের বড় জুটি গড়েন ফারজানা। সেই জুটিই বাংলাদেশকে জয়ের ভিত গড়ে দেয়। তবে দুজনে সাত রানের ব্যবধানে আউট হয়ে স্বাগতিকদের বিপদে ফেলে দেন। ফারজানা পঞ্চাশ ও সুপ্তা তেতাল্লিশ রান করেন। মাঝে সোহানা মোস্তারি আউট হন ষোলো রান করে। ষষ্ঠ উইকেটে তিপ্পান্ন রানে জুটি বেঁধে শঙ্কা কাটিয়ে জয়ের বন্দরে নিয়ে যান জ্যোতি ও স্বর্ণা আক্তার। জয় থেকে বাংলাদেশ যখন এগারো রান দূরে, তখনই আউট হয়ে যান জ্যোতি। লোভনীয় বলে ছক্কা হাঁকানোর চেষ্টায় শর্ট খেলে চল্লিশ রানে তিনি বোল্ড হন। উনচল্লিশ বলে চারটি চার ও এক ছক্কায় মেরেছেন বাংলাদেশ অধিনায়ক। স্বর্ণা উনত্রিশ ও ফাহিমা খাতুন চার রানে অপরাজিত থেকে তেতাল্লিশ দশমিক পাঁচ ওভারে বাংলাদেশের জয় নিশ্চিত করেছেন। এর আগে মিরপুরে টস জিতে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তিরানব্বই রান সংগ্রহ করে আয়ারল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ আটষট্টি রান করেছেন অ্যামি হান্টার। প্রেন্ডারগাস্ট সাঁইত্রিশ ও ডেলানি তেত্রিশ রান করেন। বাংলাদেশের হয়ে বত্রিশ রানে দুই উইকেট শিকার করেন সুলতানা খাতুন। নাহিদা খাতুন ও স্বর্ণা আক্তার একটি করে উইকেট নেন।